কুয়েতের আজকের প্রকৃতি সত্যি অসাধারন, মনোমুগ্ধকর। পুরো বাংলাদেশের প্রকৃতির মতো লাগতেছে। সারাদিন মেঘলা আকাশ, রিমঝিম বৃষ্টি, অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টির ভিতর কুয়েতিরা কি সুন্দরভাবে আনন্দ করতেছে। মানে কুয়েতিরা বৃষ্টি পেলে মানে ওনাদের ঈদের চাইতেও বেশি আনন্দ হয়ে যায়। মানে রাস্তাঘাটে এত দ্রুত গতিতে গাড়ি চালায়, মনে হয় রেসলিং চলতেছে। দুঃখের বিষয়, বৃষ্টির সময় কুয়েতে প্রচুর অ্যাক্সিডেন্ট হয়, প্রচুর দুর্ঘটনা ঘটে রাস্তায়। তো যারা কুয়েতে গাড়ি চালান অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আসলে কুয়েতে বৃষ্টি এতটাই আনন্দ বয়ে আনে বা এতটাই আনন্দদায়ক হয়। আসলে বাংলাদেশে যখন ছিলাম তখন প্রায়ই বৃষ্টি হতো, যার কারণে এর মূল্যটা অতটা আমরা উপলব্ধি করতে পারিনি। যখন কুয়েতে আসলাম তারপরে দেখলাম যে বৃষ্টি এখানে কতটা মূল্যবান। এখানে বৃষ্টি খুবই কম হয়। হঠাৎ যখন বৃষ্টি শুরু হয় তখন সবার মাঝে এক ধরনের আনন্দ বিরাজ করে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন। আপনাদেরকে অসাধারণ মনোমুগ্ধকর কুয়েতের প্রকৃতি দেখালাম।